গত ষোলো বছরে আওয়ামী লীগ অনেকের কেয়ারটেকারের মাধ্যমে তারা প্রবাসীদের ঘরবাড়ি দখল করে রেখেছে। এই সাদা পাথরের প্রথম এটা, যেটা এমনি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রবাসীদের অনেক সমস্যা আছে। প্রথমত যে প্রবাসীরা আমাদের বাপ দাদারা যারা অনেক কষ্ট করে তারা অনেক জায়গা সম্পদ দেশে করেছে, তাদের ঘর বাড়ি বাসা ব্যবসা এবং তাদের উত্তরসূরিরা তাদের নামে ডকুমেন্টেশন, লিগ্যাল ডকুমেন্ট থাকা সত্ত্বেও গত ষোলো বছরে আওয়ামী লীগ অনেকের কেয়ারটেকারের মাধ্যমে তারা প্রবাসীদের ঘরবাড়ি দখল করে রেখেছে এবং এটা এখন পর্যন্ত উদ্ধার হচ্ছে না। এই জন্য রাজনৈতিক সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতা লাগবে। আরেকটা প্রবাসীদের সমস্যা হচ্ছে তাদের যে ডুয়েল সিটিজেন যারা আছে, ডুয়েল সিটিজেনের ভোটাধিকার নিশ্চিত করতে হবে এবং ভোটাধিকার নিশ্চিত থাকলে আমার বিশ্বাস যে প্রবাসীরা ভোট দিতে পারবে। এইবার প্রবাসীদের বিষয়টা নিয়ে আমরা আমাদের মহাসচিব, আমাদের স্ট্যান্ডিং কমিটির সাথে আমরা একাধিক বৈঠক করেছি। ওনারাও নির্বাচনী কমিশনের সাথে ওনারা বসবেন এবং আমাদের ভোটাধিকার যাতে মেক শিওর হয় এটা করবেন। এবং আমি আমি ঢাকাতেও প্রেস ক্লাবেও আমি একটা প্রেস কনফারেন্স করেছি, সিলেটেও প্রেস কনফারেন্স করেছি, যাতে প্রবাসীদের ভোটাধিকার সহ যাতে প্রবাসীরা দেশে গেলে এয়ারপোর্টে তাদের কোনো হ্যারাসমেন্ট না হয়, দেশ থেকে বাইরে আসতে যাতে হ্যারাসমেন্ট না হয়, প্রবাসীদের কোনো সন্তান যাতে অন্যায়ভাবে দুষ্কৃতিকারীদের হাতে কোনো ধরনের শিকার না হয়, কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়, সেই জন্য প্রবাসীরা যাতে বাংলাদেশে প্রতি বছরে হলিডে রিল্যাক্সভাবে করে তার সন্তানদেরকে, গ্র্যান্ড চিলড্রেনদেরকে নিয়ে ফিরে আসতে পারে, সেই জন্য আমি প্রচার বিএনপি পাওয়ারে আসলে সরকারের স্পেশাল আইন যাতে প্রবাসীদের পক্ষে থাকে সেইটা আমি নিশ্চিত করব ইনশাল্লাহ। এবং আমিও কথা দিয়েছি, আমি যে কোনো লন্ডনী ফ্লাইট, আমি প্রত্যেকটা লন্ডনী ফ্লাইট, বিমানের ফ্লাইটে আমি সিলেট এয়ারপোর্টে আমার আমার দুই চারটা লোক থাকবে প্রশাসনের সাথে কথা বলে, যাতে প্রবাসীদের কাস্টমসে কোনো ধরনের অন্যায় যাতে না করে, কোনো ধরনের হ্যারাসমেন্ট না করে, যাবার সময়ও যাতে প্রবাসীদেরকে বিমান বা অন্যান্য এই সংস্থাগুলি যাতে তাদের প্রতি অন্যায় না করে সেই বিষয়টাও আমিও নিশ্চিত করব। এবং আমি কথা দিয়েছি, প্রবাসীদের ভোটাধিকার যতদিন পর্যন্ত না হইছে ততদিন পর্যন্ত সেই আমরা কন্টিনিউয়াসলি আমার আন্দোলন এবং আমার প্রবাসীদের পক্ষে সেই স্ট্রং ওপিনিয়ন আমি দিয়ে যাব। এই সাদা পাথরের প্রথম এটা যেটা আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আইন তার গতিতে চলবে, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল এবং আইন যেটা করবে এটা আমরা মেনে নিব। এক। দ্বিতীয় হচ্ছে দলের দুর্নাম যারা করবে তাদেরকে দল থেকে দলের আইন অনুযায়ী তাদের ডিল করা হবে, তাদেরকে বহিষ্কার করা হবে। আরেকটা হচ্ছে আমি দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জবাসীকে বলতে চাই, আমি আগামী নির্বাচনে আপনাদেরকে বলেছি আমি নির্বাচন করতে চাই, আপনাদের ভালোবাসা সহযোগিতা লাগবে এবং আমি আগামী মাসে ইনশাল্লাহ বাংলাদেশে আসব।